মেয়েদের কাজ যদি ছেলেদের করতে দেওয়া হয় একটু তো ক্ষতি হবেই। তো এই দেখো, এই মাছগুলো আগের দিন আমি ফ্রিজে রেখেছিলাম কিনে। তো এই যে সকালবেলায় রান্না হবে, তাই ও কাজে যাওয়ার আগে ওকে বললাম এই মাছগুলো একটু কেটে দিতে। আমি বিয়ের আগে কোনোদিনও মাছ কাটিনি, তাও এখন এক এক সময় কাটি যখন ও বাড়ি থাকে না। আর প্রায়ই এখন আমি নিজেই কাটি, কাটা শিখে গেছি। তো আজকে সকালবেলায় ওকে বললাম মাছটা কেটে দিতে। তো দেখো মাছগুলো কিন্তু ভালোই শক্ত, একটাও ভাঙেনি। কিন্তু ওই মাছটা ও চামচ দিয়ে আঁশগুলো ছাড়াচ্ছিল তাড়াহুড়ো করে। আর ওই দেখো ওই মাছটা ওরকমভাবে মানে মাছের গায়ে থেকে ওই মাছটা একটু ছিঁড়ে গেছে আর কি, মাংসটা উঠে গেছে, মাছের গায়ের মাংসটা উঠে গেছে। কিন্তু দেখো মাছগুলো একটাও ভাঙেনি, মনে হচ্ছিল কি গলা মাছগুলো, মানে ও বলছিল, কাটছিল আর বলছিল, মানে আমি যদি কিছু বলি আর কি মাছটা ওরকম হয়ে গেছে, সেই কারণে বলছিল গলা মাছটা, কিন্তু একটুও ভাঙেনি, মাছগুলো ভালোই শক্ত ছিল। তো আগে কিন্তু ও গলা বলেছে বলে আমি আগে মাছগুলো যেই আমাকে কেটে দিয়েছে, তাই আমি মাছগুলো কেটে দেওয়ার সাথে সাথেই ভেজে নিয়েছি আগে আগে, রান্নাবান্না সব কাজকর্ম করার আগেই। আর মাছের থেকে যা তেল দিয়েছিলাম সব ততটাই তেল আছে মনে হচ্ছে, মনে হয় মাছ থেকে তেল গলেছে। তো বেশ ভালোই অনেকটাই তেল আছে, এতটা তেল রান্না তরকারি করতেও লাগবে না। আর এদিকে দেখো এই সবজিগুলো জেঠিমা দিল, মানে গ্রামে তো অনেক রকম সবজি পাওয়া যায়, মানে না কিনলেও। এই দেখো আগের দিনও অর্ধেক লাউ দিয়েছিল, তো এই যে লাউ দিয়েছে, তারপরে একটা পেঁপে দিয়েছে, এখানে দেখো একটা কচু আছে, মানে কচু, এই কচুটাই দিয়েই মাছটা রান্না করব। আর দেখো দুটো ফুলকপি দিল। সকালবেলায় আমার যা কাজ থাকে সেগুলো করে এই যে এখন রান্না করব। সকালেই তো আমাদের রান্না করতে হয়। সকালের খাবার বলতে আমাদের এদিকে সবাই ভাতই খায়, মানে আমরা তো একটু বেলা করে খাই, কিন্তু এইদিকে সকালবেলায় উঠেই সবার রান্না বসে যায়। আর সকালে 8টা সাড়ে 8টার মধ্যেই কিন্তু সবার ভাত খাওয়া হয়ে যায় আর কি। ভাত যাই রান্না করুক সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই যে আমি 8টার সময় ভাত বসাই, আমার সাড়ে 10টার মধ্যে 10টার মধ্যে রান্না হয়ে যায়। তো এখন রান্নার ফাঁকে কিন্তু প্রত্যুষের খাবারটা বসিয়ে ওকেও খাওয়াতে শুরু করে দেবো। তো এই যে বালতিতে করে জল নিয়ে আস। সকলকে জানাই শুভ সকাল, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো এখন এই যে কচুর শাক দেখতে পেলে, কচুর শাকটা ঠাকুমা কেটে দিল সকালবেলায়। তো কচুর শাকটা কেটে এই যে আমি ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ভাপানোর পরে এখানে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর হলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো সেটা দিয়ে কচুর শাক। আর যেই মাছটা তোমরা দেখলে না, মানে কচুর শাকটা প্ল্যান হয়েছিল এই মাছটা ভাজার পরে, তাহলে মাথাগুলো আলাদা করে ফেলতাম, তারপরে ওই মাথাগুলো ভেঙে ভেঙে আর কি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই রান্না করেছিলাম কচুর শাকটা।
আর এখানে রান্না হচ্ছে ওই যে দেখতে পেলে যে কচুটা, মানে যেই কচু একটা দেখালাম, তো সেটা রান্না করেছি এখানে ওই মাছটা দিয়ে, ওই যে খোকা ইলিশ মাছটা দিয়ে। তো এখানে কচুটা আমিই কেটেছিলাম, আর কচুর শাকটা মানে কচুর যে ডেগো বলে ওটাকে, ওই ডেগোটা আমি মানে ঠাকুমা কেটে দিয়েছিল। তো এই যে দুটো রান্না কমপ্লিট। এটা রান্না করেছিলাম আদা জিরে বাটা দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, তারপরে আদা জিরে বাটা দিয়ে রান্না করেছিলাম। তো এই যে দেখো মাথাগুলো আমি ওই শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম, কচু শাকের মধ্যে। আর এখানে দেখো মাথাগুলো দেখো নেই মাছগুলোর। আর এই যে দেখো আমার রান্না কমপ্লিট আজকের মতো, মানে দুপুরের জন্য সকালের জন্য রান্না কমপ্লিট, আবার রাতে রান্না করব। আর এই দেখো এই দোলনাটা কিন্তু ছোটোবেলায় প্রচুর দুলেছে, প্রচুর দুলেছে।
পড়ে যাবে।
আমাদের ওই বাড়িতে যখন আমি ছিলাম তখন বেশিরভাগই দুলতো। এই বাড়িতে অনেক লোক আছে কোলে নেওয়ার, তো আমাদের ওই বাড়িতে লোক কম, তো বেশিরভাগই ও দোলনাতে শুয়ে থাকতো। তো এখন আর দোলনাটা হয় না, কাল সেদিন দোলনাটা বার করা হয়েছিল। তো ওকে দেখো এখন গাড়িতে করে এইভাবে ঘোরানো হচ্ছে, আর ও ভীষণ মজা পাচ্ছিল।
ড্রাইভার খারাপ।
এ বগু, ওই গাছে বাঁধলো।
হ্যাঁ, tata, Side দে, সাইড সাইড সাইড, কি মজা।
Side side side.
সবাই বলে সামনে থেকেই আগে টাক পড়ে, চুল উঠে যায়, একদম সত্যি কথা। এই দেখো প্রত্যুষ যখন পেটে ছিল তখন কিন্তু আমার একটাও চুল উঠতো না। আর এই দেখো এখন কিন্তু প্রত্যুষ যখন 3 মাস বয়স তখন থেকে ও হাসে, ভীষণ হাসাহাসি করে, তো এখনও খুব হাসে। তো ওর দেখো আমার কিন্তু চুল একদম সব উঠে গেছে। বলে নাকি বাচ্চারা যত হাসে তত চুল ওঠে, আবার নাকি পরে হয়। এখনও কিন্তু হওয়ার কোনো লক্ষণ দেখছি না, কিন্তু সামনের থেকে সব চুল উঠে গেছে আমার। তো এই যে রান্নাবান্না করে আর ভিডিও করতে পারিনি, প্রত্যুষকে নিয়েছিলাম, ওকে খাওয়ালাম, স্নান করালাম, দুপুরে খাওয়ালাম। এখন আমি স্নান করে এই যে সিঁদুর পরে নিলাম। আর এটা হচ্ছে মানুষ ভালো আছে সেটা দেখলে মানুষের ভালো লাগে না, কিন্তু মানুষের যদি প্রত্যেক দিন বাড়িতে ঝগড়া অশান্তি মারামারি হতে থাকে তাহলে কিন্তু সেটা দেখে অনেক মানুষের ভালো লাগে। মানে বেশিরভাগ মানুষই এখন মানে এগুলো দেখতে চায়। তোমাকে যদি তোমার বর তোমার কেয়ার করে, ভালোবাসে, তোমার কথা শোনে, তুমি যদি তোমার শ্বশুরবাড়ির লোকের সাথে ভালো ব্যবহার করে চলো, ঝগড়াঝাটি না করো, তোমার শ্বশুরবাড়ির লোকজন যদি তোমার সাথে ভালো ব্যবহার করে তাহলে মানুষের সহ্য হয় না। ঝগড়া করবো, অশান্তি করবো, সেটা দেখার জন্য মানুষ একদম বসে থাকে। আর তোমার ঘরে কি হচ্ছে, তুমি যেগুলো যেগুলো হয় না সেগুলোও কিন্তু লোকে জেনে যায়, তাই না? এটা হলো পরের দিন সকালে, সেদিন আর আমি ভিডিওটা করতে পারিনি, মানে পুরোটা করতে পারিনি। এই যে দেখো পরের দিনও মাছ রান্না হবে, তাই এই যে মাছ ধুয়ে কেটে নিলাম। আজকে আমি কেটেছি মাছটা। তো এটা হলো যে সাইটিং না আইলা বলে সেই মাছ। তো এই যে এখন ধুয়ে মানে কেটে ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার পেছনে দেখো এক গামলা জামা কাপড় পেছানো, সেগুলো কাচতে হবে। তো এই যে দেখো সকালবেলায় কেচে দিয়েছিলাম অনেক জামা কাপড়। তো এই যে দেখো এই মাথা থেকে শুরু পুরো সব আমাদের জামা কাপড়, এগুলো সব কাচা হয়েছে। প্রত্যেক দিনই কিছু না কিছু কাচতেই হয়, কিছু না কিছু কাচতেই হয়। দেখো প্রত্যুষের কত প্যান্ট আর ছোটো ছোটো কত কিউট না, তো কত সুন্দর লাগে। একদিন এই ছোট্ট বাচ্চাটা একদিন কত বড় হয়ে যাবে। তো এই যে দেখো স্নান করে আসলাম, তো জামা কাপড় কেচেছি, কাচতে কাচতে ভিজে গেছিলো শাড়ি টাড়ি, তাই আমি আর লেট করিনি, স্নান করে নিয়েছি। আর দেখো এই বড় বাক্সটা দেখতে পাচ্ছ, এই বাক্সটা কিন্তু অনেক বড়। এরকম বাক্স অনেক দেখেছি, মানে এতটা বড় বাক্স আমি কিন্তু এই বাড়ি এসেই দেখেছি। আমাদের ওই বাড়িতেও একটা বাক্স আছে, লেপ ক্যাথা তোষক ভরে রাখা হয়, কিন্তু এতটা বড় না, ছোটোখাটো। তো এটা অনেক বড় বাক্সটা, অনেক জিনিস আছে, পুরো বাক্স ভরে গেছে, এত জিনিস আছে। আর এই যে যখন আমার বিয়ে হলো তখন এই বাক্সটা, আর একটা ঘরে বাক্স আছে ওটা ছোট, এই বাক্সটা সব মামা বাড়িতে ছিল, আমি এই বাড়ি এসেছি তখনই এই বাড়িতে নেওয়া হয়েছে। আর এই যে এত বাসন কোসন এত জিনিসপত্র হয়ে গেছে, এখন কোথায় কি রাখবো সেটাই বুঝতে পারা যায় না, প্রচুর জিনিসপত্র হয়ে গেছে। আর শীত পড়ে গেছে তো সোয়েটার, আমার সোয়েটার, আমার ছেলের সোয়েটার, ওর বাবার সোয়েটার, সবার সোয়েটার বার করা হয়েছে। কোথায় কি গুছিয়ে রাখবো, মানে কোথায় কি রাখবো আর বোঝাই যায় না। মানে জামা কাপড় রাখবো যে আলনায় সেটারও জায়গা নেই। প্রত্যুষের সোয়েটার এক গাদা ছোটো ছোটো, মানে কত সুন্দর। আর এই যে দেখো এখন এই বাসনগুলো টেবিলের উপর ছিল, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর এই যে বিয়ের পর কিন্তু এই যে এত জিনিস আমাদের ঘরে সব যত জিনিস দেখতে পাও সব বেশিরভাগই আমার বিয়ের পরই আর কি কেনা। তো এই যে বারান্দার মধ্যে রান্না করি, দেখতে পাও এই পাশে গ্যাস আছে। প্রথম থেকেই আর কি এখানেই রান্না করি, এই যে 3 বছর হতে গেল রান্না করছি, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। বেশ ভালোই হয় এখানে সব কিছু, বলে না মানে জায়গা কম থাকলে তখন সেটা গুছিয়ে গুছিয়ে করা হয়, এরপরে যদি কখনো বড় জায়গা হয়, ঘর বাড়ি হয়, তখন সেই জায়গাটাও কাজে লেগে যাচ্ছে। এখন দেখো ছোট জায়গা মধ্যেও কত জিনিস গুছিয়ে গুছিয়ে সব কিছু রাখা যায়, কিন্তু যখন বড় জায়গা হয়ে যাবে সেই জিনিসটাও কাজে লেগে যাবে, তখন মনে হবে আরও জায়গা হলে ভালো হতো, এটাই হয়। তো দেখো এই কৌটোগুলোর মধ্যে মানে ছোট ছোট এক একদিন আটা ময়দা বেসন এগুলো নিয়ে আসা হয়, তো প্যাকেটেই থেকে যায়, অনেক দিন হয়ে গেছে, তাই ওগুলো আমি এখন ফেলে দিলাম। তো যা যা জিনিস ছিল মানে কিছু কিছু জিনিস আর কি নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিলাম। বাসনগুলো গুছিয়ে রাখলাম, প্রত্যুষের ওই যে জলের বোতল দুধের কৌটো এক জায়গায় রেখে দিলাম। তো এই পাশে গ্যাস আছে, গ্যাসের সিলিন্ডার আছে, আর তার উপরে একটা পাটার মতো করা আছে, ওখানে মশলাগুলো রেখে দিই, মশলার কৌটোগুলো। আর এই বড় বাক্সটা হয়ে বেশ ভালোই। তো এখানে অনেক জিনিস আছে, মিক্সার, তারপর অনেক টুকটাক অনেক জিনিস থাকে, তো বেশ ভালোই হয়। আর এই দেখো এই যে আমাদের এটা হলো এই মেলাতে না এই মিটকেসটা কেনা হয়েছিল, এর মধ্যে যত কিছু অনেক জিনিস আছে, খাবার টাবার জিনিস রান্না বান্না করে রেখে দিই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকলকে বাই।